মাদক বিরোধী অভিযান, আবারও মাদক বিরোধী অভিযানে বৃহৎ সাফল্য পেয়েছে কাছাড় পুলিশ। গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে গতকাল রাত দেড়টার কাছাকাছি সময়ে আসাম মিজোরাম সীমান্তের ধলাখাল থেকে উদ্ধার হয় বৃহৎ পরিমাণের মাদকদ্রব্য। একশো উনচল্লিশটি সাবানের কৌটায় এক কেজি সাতশো গ্রাম মাদকদ্রব্য উদ্ধার করতে সক্ষম হয় কাছাড় পুলিশ। উল্লেখ করতে চাইব, কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তার নেতৃত্বে গত বেশ কিছুদিন থেকে জেলার বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত ধরা পড়ছে মাদকদ্রব্য। তো পাকড়াও করে যারা মাদক পাচারের সহিত জড়িত তাদেরকে পাকড়াও করে পোড়া হচ্ছে হাজতে। তার মধ্যেও কিন্তু মাদকের অবৈধ পাচার বাণিজ্য থেমে নেই। যারা মাদক পাচারকারী তারা প্রতিনিয়ত বিভিন্ন কৌশল অবলম্বন করে সেই সমস্ত পাচার চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। একটা উল্লেখযোগ্য যেটা বিষয়, আজ যাকে মাদকদ্রব্য সমেত পাকড়াও করা হয়েছে, পুলিশের কাছে আগে থেকে খবর ছিল মিজোরাম থেকে মাদকদ্রব্য নিয়ে আসা হচ্ছে। কাছাড়ে প্রবেশের পথে আসাম মিজোরাম সীমান্তের ধলাখাল যেটা বিওপি রয়েছে সেখানে পুলিশ সেই পাচারকারীকে আটক করে। যেটা বিষয় আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি, অতীতে বিভিন্ন ধরনের যানবাহনে মাদকদ্রব্য পাচার করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এবার একটি অভিনব কৌশল, আরো একটি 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 ব্যাগের ভিতরে করে সেই সমস্ত মাদকদ্রব্য নিয়ে পায়ে হেঁটে পুলিশের নাকা পয়েন্টে পার করার চেষ্টা করে সে পাচারকারী। তো এখানে এটি তাদের আরো একটি কৌশল, যদি পায়ে হেঁটে সে পার করে তাহলে হয়তো তাকে কেউ সন্দেহ করবে না, সে সহজে সেই পুলিশের যেটা নাকা পয়েন্ট রয়েছে সেটা পার করে আসতে পারবে। তো পুলিশের কাছে আগে থেকে খবর থাকার কারণে সেই পাচারকারীদের সেই কৌশলটিও বেচতে যায়। এই যেটা থানা রয়েছে এই থানার আওতাধীন কিন্তু আসাম থেকে আসাম এক কয়েকটি এন্ট্রি পয়েন্ট রয়েছে, সবগুলো এন্ট্রি পয়েন্টে কিন্তু নাকা রয়েছে। আমরা বর্তমানে যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে ধলাই থানার সম্মুখ। এখানেও আমরা দেখানোর চেষ্টা করছি যে এনএইচ থ্রি জিরো সিক্স এর উপরে কিন্তু পুলিশের নাকা, পুলিশের সম্পূর্ণ নাকা রয়েছে। তো এখানে মিজোরামের দিক থেকে যতগুলো বাহন পারাপার হচ্ছে সবগুলো বাহনে কিন্তু ভালোভাবে চেক করার পর সেই সমস্ত বাহনকে যেতে দেওয়া হয়। এত সব যে নাকা রয়েছে, এদিকে ধলাখাল বিওপিতে নাকা পয়েন্ট রয়েছে, আছে কুলিচড়া নাকা পয়েন্ট, আছে লায়লাপুরে নাকা পয়েন্ট। এত সব নাকা পয়েন্ট থাকার পরও যে সমস্ত অবৈধ ব্যবসার সহিত যারা জড়িত, যারা মাদক পাচারের সহিত জড়িত, তারা কিন্তু এই সমস্ত মাদক আমাদের রাজ্যের ভিতর দিয়ে, আমাদের জেলার ভিতর দিয়ে তারা বহির জেলায় বা বহির রাজ্যে পাচার করার চেষ্টা করে। বলতে চাইব, এই যে মাদক দ্রব্য ছড়াছড়ি ঠিক এই মুহূর্তে কিন্তু অনেক গুণ বেড়ে গিয়েছে এই সমস্ত অবৈধ মাদকের ছড়াছড়ি।
বর্তমান সময়ে আপনারা প্রত্যক্ষ করবেন আপনার এলাকাতে অনেক চুরি বা এরকমের অসামাজিক কার্যক্রম অনেক গুণ বেড়ে গিয়েছে। যারা মাদকাসক্ত তারা একটা সময় একটা সময় তারা নিজের গৃহে চুরি করে অত্যন্ত ভালো করে সন্তানদেরকে আমরা দেখি চোর তকমা নিয়ে বাঁচতে অনেককে আমরা দেখি যে এই সমস্ত মাদকে আসক্ত হয়ে যার মরার বয়স এখনো হয়নি সে কিন্তু চলে গিয়েছে। তো মাদক একটি সমাজের অত্যন্ত মারণ একটা ব্যাধি, যে মাদকে একবার আসক্ত হয়ে যায় সে তার কিন্তু জীবন একদম শেষ হয়ে যায়। তো আমরা পুলিশ তো প্রতিনিয়ত এই সমস্ত মাদকের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে, মাদক পাচারকারীদের পাকড়াও করছে, তারপরও কিন্তু মাদক সমূলে নির্মূল হচ্ছে না। যে বিষয়টা আমরা উল্লেখ করব, সেই মাদককে সমূলে নির্মূল করতে হলে সমাজের যে সমস্ত সচেতন নাগরিক রয়েছেন সকলকে এগিয়ে আসতে হবে। আমরা দেখেছি যে ভয়ে অনেকে কথা বলেন না, যারা মাদক ব্যবসায়ী তারা কিন্তু প্রচুর পয়সাওয়ালা হয়ে থাকেন, যারা ব্যবসার সহিত জড়িত রয়েছেন, আর বিভিন্ন সময়ে তারা কিন্তু পয়সার বিনিময়ে বিভিন্ন কেরিয়ার ব্যবহার ব্যবহার করে, অনেককে বাহক হিসাবে তারা ব্যবহার করার চেষ্টা করে। সেই সমস্ত বাহকও কিন্তু অনেক সময় পুলিশের জালে আটকা পড়ে থেকে যায়। মূল যেটা রাঘব বোয়াল, যে মূল পাচারকারী, সে কিন্তু অনেক সময় পুলিশের নাগালের বাইরে থেকে যায়। তো এখানে যে বিষয়টি আমি উল্লেখ করতে চাইছিলাম, যদি সমাজ সচেতন হয় আর এই সমস্ত মাদক ব্যবসায়ী, যে সমস্ত মাদক ব্যবসায়ী রয়েছেন সেই সমস্ত মাদক ব্যবসায়ীদেরকে যদি পুলিশে ধরিয়ে দেয়, তবেই আমাদের সমাজ থেকে মাদক নির্মূল হবে। তো এই মুহূর্তে ধলাই থানার সম্মুখ থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।